বড়দিনের আসল অর্থ কি? প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই বড়দিন উদযাপন করি, কিন্তু প্রশ্ন হলো বড়দিনের আসল অর্থ কি বা কেন বড়দিন উদযাপন করা হয়? আমরা কি শুধু christmas উদযাপন করছি, নাকি আমরা উৎসব করছি, নাকি আলোর সজ্জা, নাকি যীশু খ্রিস্টকে হৃদয়ে আহ্বান করছি? বড়দিন শুধু একটি উৎসব নয়, এটি হলো ঈশ্বরের ভালোবাসার বহিঃপ্রকাশ। বড়দিনের আসল অর্থ জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও জানুন বড়দিনের আসল অর্থ কি। বড়দিন মানে ঈশ্বর মানুষের কাছে এলেন। বড়দিনের সবচেয়ে বড় সত্য হলো ঈশ্বর দূরে থাকলেন না, তিনি মানুষের কষ্ট, দুর্বলতা, পাপের মাঝে আসলেন। যোহন এক অধ্যায় এক পদে লেখা আছে, আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। আর যোহন এক অধ্যায় চোদ্দ পদে লেখা আছে, আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর আমরা তাহার মহিমা দেখলাম, যেমন পিতা হইতে আগত এক জাতের মহিমা, তিনি অনুগ্রহে ও সত্যে পূর্ণ। যিশুর গোয়াল ঘরে জন্মগ্রহণ দেখায় ঈশ্বর গর্বে নয়, নম্রতা এলেন। তিনি আমাদের মাঝে বসবাস করলেন, মানুষকে সেবা করলেন, মানুষের কষ্ট, দুঃখ, ব্যথা তিনি অনুভব করলেন এবং সঠিক পথ দেখালেন। তার পিতা মারা যাওয়ার পরে তিনি কাঠের মিস্ত্রি কাজ করলেন, মায়ের দায়িত্ব গ্রহণ করলেন, আমাদের শেখালেন পিতা মাতার প্রতি দায়িত্ব। আর আজকে আমরা আমাদের দায়িত্ব ভুলে গেছি। তাই প্রভু যীশু আমাদের বারংবার মনে করিয়ে দেন, ঈশ্বর স্বর্গে নয়, ঈশ্বর মানুষের কাছে এলেন। ঈশ্বর মানুষের সাথে সম্পর্ক স্থাপন করলেন, যেন আমরা প্রভুতে সর্বদাই যুক্ত থাকি।
বড়দিন মানে আশার জন্ম। বড়দিন শুধু একটি উৎসব নয়, এটি হলো আশার জন্মদিন। অন্ধকারে ঢাকা এই পৃথিবীতে যীশুর জন্ম হলো আলো হয়ে আসা এক জীবন্ত আশা। যেখানে হতাশা, ভয় ও অনিশ্চয়তা ছিল, সেখানে বেথলেহেমের গোয়াল ঘরে জন্ম নিল এক নতুন বার্তা, ঈশ্বর মানুষকে ভুলে যাননি। বাইবেল বলে মথি চার অধ্যায় ষোলো পদে, যে জাতি অন্ধকারে বসিয়াছিল তাহারা মহা আলো দেখিতে পাইল, যাহারা মৃত্যুর দেশে ও ছায়াতে বসিয়াছিল তাহাদের উপরে আলো উদিত হইল। এই বড়দিন আমাদের মনে করিয়ে দেয়, ভাঙা হৃদয়ের জন্য আছে আশা, পাপের ভারে ক্লান্ত মানুষের জন্য আছে মুক্তি, একাকিত্বে থাকা মানুষের জন্য আছে ঈশ্বরের উপস্থিতি। যীশু জন্মেছেন মানেই আশা জন্মেছে। এই আশাই আমাদের জীবনের ভয় দূর করে ও ভবিষ্যতের পথে আলো জ্বালায়। তাই যারা এখনো দুশ্চিন্তায় ভুগছেন, কোনো আশা নেই, তারা প্রভুর কাছে আসুন। প্রভু যিশুকে স্থান দিন আপনার হৃদয়ে। বড়দিন মানে উদ্ধারের বার্তা। যিশু শুধু জন্ম নিতে আসেননি, তিনি মরতে এসেছিলেন যাতে আমরা বাঁচি। মথি এক অধ্যায় একুশ পদে লেখা আছে, তিনি তার লোকদের পাপ থেকে উদ্ধার করবেন। ক্রুশ ছাড়া গোয়াল ঘরের কোনো অর্থই নেই। এই বড়দিন আমাদের স্মরণ করিয়ে দেয়, যিশু এসেছেন খুঁজতে ও উদ্ধার করতে যা হারিয়ে গিয়েছিল। তিনি কেবল শিশুই নন, তিনি উদ্ধারকর্তা। এই বড়দিনে সেই উদ্ধারের বার্তা আপনার হৃদয়ে নতুন করে জীবন্ত হোক। বড়দিন মানে ভালোবাসার সর্বশ্রেষ্ঠ দান। বড়দিন মানে শুধু আনন্দ বা উৎসব নয়, এটি হলো ঈশ্বরের অসীম ভালোবাসার বহিঃপ্রকাশ।
বেথলেহেমের সেই রাতে যীশুর জন্ম হলো মানুষের জন্য ঈশ্বরের সবচেয়ে বড় উপহার। বাইবেল বলে যোহন তিন অধ্যায় ষোলো পদে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। এই বড়দিন আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা শুধুমাত্র অনুভূতি নয়, দান ও ত্যাগের বাস্তব উদাহরণ। যীশুর জন্ম আমাদের শেখায় ভালোবাসা হলো অপরের জন্য জীবন বিলিয়ে দেওয়া। বড়দিন মানে ঈশ্বরের সবচেয়ে বড় উপহার যীশু খ্রিস্টকে মানব জাতির জন্য উৎসর্গ। আজকে আমরা যারা এই পৃথিবীতে বেঁচে আছি, একটি কেক দিতে হাত পা কাঁপে, অনাথ দুঃখীদের মুখে একটু অন্ন তুলে দিতে আমাদের হাত পা কাঁপে, কিন্তু ঈশ্বর তার একজাত পুত্রকে মানব জাতিকে পাপ থেকে উদ্ধার করার জন্য দান করলেন, যাতে এই পৃথিবীর প্রতিটি মানুষ তাদের কর্মের গুণে নয়, যিশুর অনুগ্রহের গুণে জীবন পেতে পারে। আর এই যেদিন আপনার জীবনে, আপনার হৃদয়ে যিশুর জন্ম হবে, সেদিন আপনার জীবনে বড়দিন। বড়দিন মানে আপনার জীবনে, আপনার হৃদয়ে যিশুর জন্মদিন। যেদিন আপনি যিশুকে আপনার জীবনে ত্রাণকর্তা, মুক্তিদাতা বলে স্বীকার করবেন, সেদিন আপনার জীবনে আপনার কাছে বড়দিন। বড়দিন মানে শুধু একটি দিন নয়, এটি একটি ডাক। অহংকার ছেড়ে নম্রতায় চলার, অন্ধকার ছেড়ে আলোর পথে আসার, পাপ ছেড়ে উদ্ধারের পথে আসার। বড়দিন মানে সাজসজ্জা নয়, যিশুকে স্মরণ করা। উপহার নয়, উদ্ধার পাওয়া। উৎসব নয়, ঈশ্বরের ভালোবাসার বার্তা ছড়িয়ে দেওয়া। যীশু খ্রিস্টকে হৃদয়ে স্থান দেওয়াই হলো বড়দিনের আসল অর্থ।